সম্পর্ক তো সবাই টিকিয়ে রাখতে চায়, প্রত্যেকটা মানুষই চায় যে আমাদের সম্পর্কটা বছরের পর বছর সময় ধরে সম্পর্কটা চলুক। কিন্তু সম্পর্ক শুধু টিকিয়ে রাখলেই কি হয়? মানে আমি বলছি লোককে আমার সম্পর্ক দশ বছর বারো বছর ধরে চলছে, কিন্তু সম্পর্কের ভেতরে কিছু নেই, কিন্তু ওই সম্পর্কটা আছে, এই রকম ব্যাপার। সেটা বেটার নাকি সম্পর্ক যখন আমি চালিয়ে নিয়ে যেতে পারছি না, আমার পক্ষে পসিবল হচ্ছে না, তখন সম্পর্কটা থেকে বেরিয়ে আসা উচিত? বা এটাও আর একটা হতে পারে যে আমি বুঝতে পারছি না আমার পার্টনার কেমন একটা বিহেভিয়ার করছে, তো আমি সেটা ফিল করতে পারছি, তো আমি এখানে কি করব, আমি কনফিউজড। যে প্রশ্নগুলো তোমরা সচরাচর করে থাকো যে পার্টনারের বিহেভিয়ারের জন্য তোমরা বুঝতে পারো না সম্পর্কটা কি টিকিয়ে রাখা উচিত নাকি সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত। এমন অনেক ঘটনা হয় যেগুলো আমার কাছে মেসেজে আসে বা তারা পার্সোনালি বলে, জেনারেলি ডাইভোর্স ফাইল চলছে সেই সময়ও পার্টনার আবার বলছে কি আমি ফিরে আসবো, বাট যে ডাইভোর্স চলছে যেই সম্পর্কটার মধ্যে সেখানে তাকে ফিরিয়ে আনাটা উচিত না অনুচিত ব্যাপারটা তো নিয়ে একটা কনফিউশন থেকেই যায়। এমন একটা সিচুয়েশন তাকে সরানোও যাচ্ছে না, আবার তাকে রেখে দেওয়াও কিন্তু সমস্যা হচ্ছে। আজকের ভিডিওতে আমি এমন তিন থেকে চারটে টিপস তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমাদের সাথে এই জিনিসগুলো হয় তো সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করে সম্পর্ক থেকে বের হয়ে এসো। কারণ যে সম্পর্কের ভিত মজবুত নয়, যে সম্পর্কগুলো হার্মফুল হয়, যে সম্পর্কের মধ্যে ভালোবাসা মরে গেছে, বা যে সম্পর্কগুলোতে একঘেয়েমি চলে এসেছে, আমার মনে হয় সেই সম্পর্ককে টিকিয়ে রাখা থেকে বের হয়ে আসা অনেক বেটার। আজকে যে টিপসগুলো বলবো ভেরি ইম্পর্টেন্ট, তো কানেক্টেড থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর কানেক্টেড থেকো। পার্সোনালি কোনো কনভারসেশন থাকলে মেসেঞ্জারে বলো বা ইনস্টাগ্রামে বলো, ফোন কল রিগার্ডিং কনসাল্টের জন্য তোমরা সেখানেই বলতে পারো। আচ্ছা, সরাসরি মেন টপিকে চলে আসি। তিনটে পয়েন্ট, তার মধ্যে প্রথম, একটা মানুষের সাথে তুমি সম্পর্কে রয়েছো, সেই মানুষটা দেখছো প্রচুর প্রচুর তার মধ্যে টক্সিসিটি ভর্তি, সেই মানুষটার মধ্যে কথায় কথায় তোমাকে মানে ডিসরেসপেক্ট করছে, তোমাকে কথায় কথায় আজে বাজে কথা বলছে, মানে যখন তখন লোকজন নির্বিশেষে সব জায়গায় তুমি বুঝতে পারছো যে তুমি ইনসাল্ট হচ্ছ, অপমানিত হচ্ছ, কিন্তু বুঝতে পারছো না কি সম্পর্কটা থাকবে নাকি থাকবে না। আমি বলবো এই জিনিস যদি তোমার সাথে দিনের পর দিন চলতে থাকে, সম্পর্ক থেকে বের হয়ে আসার কথা ভাবো। কারণ কি বলতো, তুমি যদি এখন এই সম্পর্কটা থেকে বের হয়ে না আসো, ফিউচারে গিয়ে কিন্তু এই জিনিস কমে না। আমরা ভাবি কি ভবিষ্যতে গিয়ে কমে যাবে, ঠিক হয়ে যাবে, আদতে কিন্তু কখনোই হয় না। এই জিনিস কিন্তু বাড়তে থাকে, আর বাড়তে বাড়তে এমন পজিশনে চলে যায়, এমন জায়গায় পৌঁছে যায়, তখন কিন্তু মানে আফটার ম্যারেজ ডাইভোর্স ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই ওই প্রসেসে যাওয়ার আগে যখন আমি একটা রিলেশনশিপে রয়েছি, তখনই যদি আমি দেখছি আমার পার্টনারের মধ্যে টক্সিসিটি ভর্তি, আমি সেই মানুষের থেকে চেষ্টা করব বের হয়ে আসার। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেখানে টক্সিসিটি আছে সেই সম্পর্ক নিয়ে ভাবো, বিবাহিত অবিবাহিত বোথ রিলেশনশিপে। দ্বিতীয়ত, একটা সম্পর্ক দীর্ঘদিন চলতে চলতে আমাদের একঘেয়েমি চলে আসে, বিশেষত লং ডিস্টেন্স রিলেশনশিপে। লং ডিস্টেন্স রিলেশনশিপে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আমি এখন নিশ্চয়ই বলবো না। সেই জিনিসগুলো যদি তোমাদের সম্পর্কে না হয়, দু একটা না বললে বুঝতেও পারবে না, লাইক মাসে একবার করে দেখা করা বা বছরে একবার, বছরে অন্তত তিন চারবার দেখা করা, ভিডিও কল, ফোন কল, দুজনের মধ্যে সেই ট্রান্সপারেন্সি ব্যাপারটা যদি না থাকে লং ডিস্টেন্স রিলেশনশিপে, আমার মনে হয় সেই সম্পর্ক থেকে বের হয়ে আসা ভীষণ দরকার। কারণ এক তো লং ডিস্টেন্স, তাকে আমার যখন ইচ্ছা আমি পাচ্ছি না। দ্বিতীয় কথা হচ্ছে যদি এই জিনিসগুলো না থাকে, আর লং ডিস্টেন্স রিলেশনশিপ কখনোই কিন্তু পাঁচ বছরের বেশি চালানো উচিত নয়। পাঁচ বছর অতিক্রান্ত মানে অতিক্রম হয়ে গেলেই কিন্তু সম্পর্কটাকে একটা পরিণতি দাও। কারণ দেখবে পাঁচ বছর থেকে ছয় সাত বছর অব্দি মিনিমাম চলবে, তারপরে গিয়ে কিন্তু এই সম্পর্ক লং লাস্টিং হওয়া ভীষণ ভীষণ ডিফিকাল্ট। তাই লং ডিস্টেন্স রিলেশনশিপ বা যে কোনো রিলেশনশিপে যখনই দেখছো একঘেয়েমি আসছে, ক্রিয়েটিভিটি করার চেষ্টা করো। যদি দেখছো সেটাতেও কিছু হচ্ছে না, মিউচুয়ালি বেরিয়ে আসো, অ্যাটলিস্ট কখনো সামনাসামনি দেখা হলে চোখে চোখ রাখতে পারো। তৃতীয় পয়েন্ট হচ্ছে, সম্পর্কের মধ্যে তুমি আছো কিন্তু তুমি দেখছো তোমার পার্টনারের পুরোপুরি মনটা তোমার ওপর নেই, সে কিন্তু তুমি ছাড়াও বিভিন্ন দিকে ব্যস্ত থাকছে, মানে তোমাকে লাইক ইগনোর করছে, তুমি ছাড়াও সে বিভিন্ন জনের সাথে কথা বলছে, বারবার সে ঝগড়া করছে সম্পর্কের মধ্যে, বারবার সে তোমাকে সন্দেহ করছে, তার বিহেভিয়ারের মধ্যে অনেক চেঞ্জেস চলে এসেছে, তারপর সে অতিরিক্ত নেশা করছে, যদি তোমার সেটা পছন্দ না হয়, অতিরিক্ত নেশা করছে, অতিরিক্ত বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। এটাতে কিন্তু এটাই হয় না, যে মানুষ আমাকে ভালোবাসবে সে কিন্তু আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, বাকি জিনিসগুলো সাইডে থাকবে। সেই ক্ষেত্রে যদি কোনো মানুষ মানে তোমার পার্টনার তোমাকে পর্যাপ্ত সময় না দিচ্ছে, তোমাকে অকারণে সন্দেহ করছে, তুমি থেকে তার বন্ধুদেরকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছে, বহুজনের সাথে কথা বলছে, এই মানুষ কিন্তু একটা না একটা সময় গিয়ে তোমাকেই ছেড়ে চলে যাবে। বসে কথা বলো, এই ভিডিও শেষে একটাই কথা বলবো, এর সমাধান একটাই, বসে কথা বলো। সে লং হোক বা শর্ট ডিস্টেন্স হোক, বসে কথা বলো। কথা বলে দেখো এই সমস্যার সমাধান হচ্ছে কিনা। যদি দেখো যে এই সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে কিন্তু আমি বলবো সসম্মানে এই সম্পর্ক থেকে বের হয়ে এসো। আরও একটা জিনিস ইনক্লুড করব, যে সম্পর্কের মধ্যে শারীরিক চাহিদা সবচেয়ে বেশি থাকে, মানে মেইন প্রায়োরিটি শুধু ফিজিক্যাল নিডস থাকে, অবশ্যই সে সম্পর্ক থেকে বেরিয়ে এসো। কারণ এরা শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্যেই তোমার সাথে থাকবে, সেই সম্পর্ক যতদিন চালাতে পারবে থাকবে, না হলে তোমাকে ছেড়ে দেবে বা অন্য অপশন খুঁজবে। এই জিনিসগুলো যদি সম্পর্কের মধ্যে থাকে, এক্ষুনি সম্পর্ক থেকে বেরিয়ে এসো। অ্যাটলিস্ট দিন শেষে গিয়ে তুমি ভালো থাকবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।